ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস, এটা কোনো কথা? টিকটকার যখন ট্রাফিক পুলিশের দায়িত্ব পায় তখন আর কি করার। এখন আমার প্রশ্ন একটাই, এরা থাকলে কি জ্যাম কমবে নাকি জ্যাম বাড়বে? হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। বরাবর মতো আজকের ভিডিওতে হতে যাচ্ছে কোটা সংস্কার আন্দোলনে যে সকল মজার ঘটনাগুলো ঘটে গেছে সেই ভিডিওগুলো আজকে আমরা দেখতে চলেছি। তো দেখা যাক এই ভিডিওগুলো দেখে কে না হাসে থাকতে পারে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আসলে ছেলেদের পাশাপাশি নেওয়ার কারণ সবসময় আমরা চাই সমান অধিকার, তো সমান দায়িত্ব পালন করা উচিত আমাদের, আমার কাছে মনে হয়। এই জন্য ছেলেদের পাশাপাশি আমরা মেয়েরাও যত সম্ভব যেটা যেভাবে সম্ভব যা সাহায্য করার চেষ্টা করছি।
নারী পুরুষের যেমন সমান অধিকার, তাই ওরাও চায় সমানভাবে দায়িত্ব নিতে, কিন্তু তারা তো জানে না যে তাদেরকে দেখে আর বেশি জাম লেগে যাবে।
हाय हाय, इतना सुकून।
গাইস, এদিকে জামাই এসে পড়ছে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে। অস্থির বাঙালি বলে কথা, পারে অস্থির বাঙালি সবই পারে। গাইস, কি আর বলবো, কোনো কিচ্ছু বলার নেই। যখন এই দেশ এখন ছাত্রদের কন্ট্রোলে তখন আর কি করার। যাই হোক গাইস, ব্যাপারটা কিন্তু খুবই ভালো লাগছে।
A few moments later.
ভাইরা ভাই, এই ডাকাতরা আর নাচিস না, তার অনেক শিক্ষা হয়ে গেছে। যদি বাইচে থাকে তাহলে আর মনে হয় জীবনে চুরি করবো না। আর এদিকে তো ডাকাতরে পুরা ভাষ্যকার বানাই দিছে।
বল বল, সম্মানিত এলাকাবাসী, ক লগে লগে ক।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী,
হ্যাঁ, আবার ক। আপনারা সবাই সতর্ক থাকুন।
আপনারা সবাই সতর্ক থাকুন।
আমার মতো চোর বাটপার আশেপাশে ঘুরতেছে।
আমাদের এলাকায় চোর বাটপার ঘুরতেছে।
Sorry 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 sorry.
আমার মতো চোর বাটপার এলাকায় ঘুরতেছে, সাবধানে থাকুন।
আজকে আমি দুটা মোবাইল চুরি করে ধরা পড়েছি, এমনকি গজল চালানো চলছে আমার উপরে।
কেমনে বলতেছো ভাই যে আমরা স্বাধীন হয়েছি? আর এখানে স্বাধীনতা পাইলাম বা কোথায়? যেখানে চোর শান্তি মতো চুরি বানা করতে পারে, সেই দেশ আবার স্বাধীন কেমনে হইলো?
ভালোবাসা মনের কথা বোঝাবার নেই যে ভাষা, হৃদয়ের টানে আরো কাছে আনে, হৃদয়ের টানে আরো কাছে আনে তোমাকে আমার। চুপ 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 অনেক কিছু কথা বলো না, তুমি আমি এইখানে কেউ জানে না। ভালো লাগা থেকে হয় ভালোবাসা, মনের কথা বোঝাবার নেই যে ভাষা, ভালো লাগা থেকে হয় ভালোবাসা।
এখানে তেমন কিছু না, চোর বাবাজির গানের ক্লাস চলছে। আমার ভাগ্য ভালো যে আমি এই দেশে জন্মগ্রহণ করছিলাম, নয়তো যে কত কিছু না দেখে থাকতে হতো। ভাইরা ভাই, এ বাংলাদেশে না কত কিছু দেখতে হইব। কেউ বা রাস্তায় ডান্স করতেছে, আর কেউ বা রাস্তায় টিকটক করতেছে।
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
তোর প্রেমের কাহিনী সবাই শোনা।
আমি অটো চালাইতাম, হ্যাঁ, আমি এই রোডে অটো চালাইতাম।
আরেকটু জোরে।
পরে আমার প্রেমিকা চাকরি করতো, কমিতে চাকরি করতো।
কই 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 আস্তে আস্তে ভাই,
পরে ও আমার গাড়ি দিয়ে যাইতো, ও আমার গাড়ি দিয়ে যাইতো। পরে ওর খুব ভালো লাগতো, পরে ওর অফার দিছি, পরে ওরা পরে কয়দিন পরে রাজি হয়েছে, আমি ভাইবা লই পরে রাজি হয়েছে। পরে ভাই আমি 1 মাস পরে বিয়া করছি, 5 বছর হয়েছে ভাই। আমার একটা মাইয়া আছে ভাইয়া।
তুই যারে প্রেম করছিস ওরে বিয়ে করছিস? শালা দুলা ভাই, শালা দুলা ভাই। আচ্ছা দর্শক, আমরা দেখতে পাইতেছি শালা দুলা ভাই একসাথে ধরা পড়ছে, ওর বোন রে হচ্ছে ওই বিয়ে করছে। হাসি দাও একটা, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও। এ ভাই হাসি দেন ভাই,
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এটা কোনো কথা? চোর হয়ে প্রেম করে বিয়ে করতে পারলো, মাগার আমি এখনো বিয়ে তো দূরে থাক, প্রেমই করতে পারলাম না।
আচ্ছা ভাই, এমন করে মুখটা পরিবেশ নষ্ট করেন না ভাই, প্লিজ।
হ ভাই, একদম ঠিক আছে, এরকম করে পরিবেশ কখনো নষ্ট করা যাবে না।
এলাকাবাসী সবাই সাবধান থাকুন ও কালকে ছাত্রদের জন্য কাচ্চি রান্না করে রাখুন।
ভাইরে ভাই, আমার মনে হয় ভাইটি কাচ্চি লাভার। না, কাচ্চি বিরিয়ানি করতে বলছে কিন্তু সমস্যা নাই, এরকম করে রাত পাহারা দিচ্ছে, তারা তো কাচ্চি ডিজার্ভ করে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ভাইরা ভাই, আমি বুঝতে পারতেছি না এরা কি করতেছে। কেউ কেউ ধরে গান গাওয়াইতেছে আর কেউ কেউ ধরে নাচাইতেছে। এইটা কোনো কথা? এটা কি স্বাধীন দেশ? আমাদের জন্য স্বাধীন হইলো তো চোরদের জন্য স্বাধীন হইলো না।
পুলিশরা কতটুকু কষ্ট করতো সেটা আমরা এখন বুঝতেছি। আমরা তো আর মানে ট্রেনিং প্রাপ্ত না, কিভাবে কি করতে হবে এটা তো জানি না। আমরা যতটুকু পারতেছি, একটা সিগন্যালে হয়তো 8টা পুলিশ থাকতো, সেখানে আমরা 70 জন 80 জন মিলে একটা সিগন্যাল কন্ট্রোল করতেছি। অফকোর্স আমাদের কষ্ট হচ্ছে। পুলিশরা কতটুকু কষ্ট করতো সেটা আমরা এখন বুঝতেছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হ্যাঁ, ন্যাচারাল বিউটি আপু, এটা ঠিক আছে, সব দিক দিয়ে সবকিছু ঠিক আছে, কিন্তু তোমার ঠিক নেই মেকআপটা। এই মেকআপটা যদি আর একটু সময় না দিতা তাহলে আর মেকআপটা ধুয়ে পড়তো না। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। তো আজকের মতো বিদায়, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।